না, এই হিরো আলম আর আলম হাসানের অত্যাচারে ভাই বাংলাদেশে আর থাকা যাওয়া নাই। এরা মনে করেন যে অনবরত বিয়ে করতেছে আর অনবরত ছাড়তেছে। এই যে কিছুদিন আগে মনে করেন যে আলম হাসান এই যে মুক্তা নামের এই চেংড়িটা বিয়ে করলো, এর আগে একটা বিয়ে করছে, সেটা তো অলরেডি ডিভোর্স হয়ে গেছে। ফির মনে করেন যে আবার এই যে মুক্তা নামের একটা চেংড়ি বিয়ে করলো, এক মাসই হয় নাই, আবার সেটা ডিভোর্স। মানে এরা অনবরত যত সুন্দরী সুন্দরী বেডিসুলগুলো এরা দখল করে নিচ্ছে, নিয়ে বিয়ে করে কয়েকদিন মনে করেন যে ভিডিও মিডিও বানিয়ে বউ ব্যবসা করে এরা মনে করেন সব শেষ শেষ করে দিয়ে দেখেন বউ দিছে ছাড়িয়ে। তাহলে এরা কি শুরু করলো ভাই? একদিকে হিরো আলম তাই মনে করেন যে বগুড়ার মান সম্মান খায় শেষ করলো, এই আবার ফির গাজীপুরের মান সম্মানটা কীভাবে শেষ করা যায় সেই ধান্দা নামছে এই আলম হাসান। তাহলে আপনারাই চিন্তা করে একটা কথা বলেন যে এরা কত ধরনের নিজের পর্যায়ে নামে গেছে, চিন্তা করছেন? বিয়ে করতেছে 7 দিন 8 দিন 10 দিন ভিডিও করতেছে, ছাড়িয়ে দিচ্ছে, 7 দিন 8 দিন 10 দিন ভিডিও করতেছে, ছাড়িয়ে দিচ্ছে। আর মেয়েগুলোরও কোনো লজ্জা শরম নাই ভাই। এরা মনে করেন যে এত সুন্দর সুন্দর চেহারা, কে রে তোরা কিসের ঠেকা? তোরাই যদি একটা ফেসবুক পেজ খুলিস, ইউটিউব পেজ খুলিস, খুলে যদি এসে ভিডিও করিস, তো তোরা তো মনে করেন ভিউর অভাব থাকবে না। তা হুদে হুদে কি দরকার ভাই এরকম এই আজে বাজে ছেলেপেলের সাথে এসে ভিডিও মিডিও করে মনে করেন যে নিজের সম্মানটা হানি হানি নষ্ট করা। এই মেয়েগুলো আসলে দুনিয়ার পাগলি, এগুলো তো কত অনেক কত সুন্দর সুন্দর চেহারা ভাইয়া, এগুলো মনে করেন আমার মতো চেহারা এরা চোখে দিস পাবো না। এরা মনে করেন হিরো আলমের মতো লোক, এই আলম হাসানের মতো লোক দেখে এরা পাগল হয়ে যাবে, ফিদে হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এরকম যে সমাজের মনে করেন যে যা শুরু হয়েছে কিছুদিন এই ভিডিও টিডিও করা নিয়ে, এই অল্প কিছুদিনের মধ্যে সমাজটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কারণ এই মেয়েগুলো শুধু ভাইরাল হওয়ার জন্যই এই হিরো আলম, এই আলম হাসান, এদের মতো পাঙ্কু পুঙ্কুগুলো মনে করেন খুঁজে বের করে করে এরা খালি ভাইরাল হওয়ার নেশায় মনে করেন যে সব কিছু নিজের জীবন যৌবন সব ছাড়িয়ে দিয়ে দিছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে না লাইক কমেন্ট শেয়ার করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।